আপনাদের জন্য একটা স্পেশাল ভিডিও নিয়ে চলে এসেছি, তার জন্য কলার মোচা পেড়ে নেব গাছ থেকে। আজকে আপনাদের বানিয়ে দেখাবো কাতলা মাছের মাথা দিয়ে মোচার রেসিপি। তার জন্য নিয়েছি একটা কলার মোচা, দুটি মাছের মাথা আর মুগের ডাল। কলার মোচা ছাড়িয়ে নেব। আমি এবার মোচার ফুলগুলো বেছে নেব, ভেতরের কাঠিটা বার করে ফেলে দেব এইভাবে। শক্ত অংশটা ফেলে দেব। মোচার ফুলগুলো এবার কুচি কুচি করে আমি কেটে নেব। মোচার ফুলগুলো কেটে নেওয়া হয়ে গেল। এবার আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। মোচার ফুলে আমি হলুদ দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ডাল ধুয়ে নিয়েছি। কড়াইয়ে জল দিয়ে দিলাম, মুগ ডাল দিয়ে দিলাম, কলার মোচা কেটে রাখা হয়েছে ওইগুলা দিয়ে দিলাম, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। নাড়াচাড়া করে 10 মিনিট ঢেকে রেখে দেব। নামিয়ে নেব। মাছের মাথা ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে, লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, মাছের মাথা দিয়ে দিলাম। মাছের মাথা একে একে দিয়ে দিয়ে লাল করে ভেজে নেব নাড়াচাড়া করে। মাছের মাথা উল্টিয়ে দেব। নাড়াচাড়া করে ভেজে নেওয়া হয়ে গেল, এবার তুলে নেব। কত সুন্দর মাছের মাথা ভাজা হয়েছে দেখুন। ওই তেলেই জিরে ফোড়ন দিয়ে দেব, তেজপাতা, দারচিনি, এলাচ, পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়ে নেব।
ওপর দিয়ে মোচাটা দিয়ে দেব। মাছের মাথা দিয়ে দেব। ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ওপর দিয়ে ঘি দিয়ে দিলাম। ফুটে উঠেছে, এবার অন্য পাত্রে তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। ঘি দেওয়ার জন্য ফ্লেভারটা খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন।